আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আবার লাইভে চলে আসলাম। আসলে লাইভে গতকালকে একটা লাইভ করছিলাম, বাট আনফর্চুনেটলি লাইভটা আমার করা হয় নাই, কারণ ফোনে চার্জ ছিল না। তো চার্জ না থাকার কারণে লাইভটা আমার ইন্টারাপ্টেড হয়ে যায় অ্যান্ড লাইভটা ডিলিট হয়ে গেছে। সো লাইভটা করতে পারি নাই। তো আজকে লাইভে আসলাম। বেসিক্যালি আজকে লাইভে আসার পেছনে আমি আসলে আজকে কথা বলবো ওয়ার্ল্ড কাপ নিয়ে। সবাই জানো, তোমরা সবাই জানো যে এখন ওয়ার্ল্ড কাপ ক্রিকেট চলতেছে। সো তো এখন ওয়ার্ল্ড কাপে তো মোটামুটি ঠিক যেরকমটা আশা করছিলাম ওই রকমটা হয় নাই আর কি। তো আমি কথা বলবো স্পেসিফিক, আমি আসলে দেখা হয়েছে মূলত দুইটা ওয়ার্ল্ড কাপে আমার বেসিক্যালি দুইটা ম্যাচ দেখা হয়েছে। ফার্স্ট ম্যাচটা হচ্ছে গিয়ে মানে সব অনেকগুলো ম্যাচে দেখছি, তার মধ্যে থেকে বেশি দেখা হয়েছে ইন্ডিয়া পাকিস্তান আর বাংলাদেশের ম্যাচগুলো। বাংলাদেশের অলমোস্ট প্রথম ম্যাচটা বাদ দিয়ে, বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচটা বাদ দিয়ে সবগুলো ম্যাচই দেখা হয়েছে। সো বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচটা বাদ দিয়ে, বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচটা দেখি নাই, আর দেখছি ইয়াটা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা দেখছি। সো ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা নিয়ে আমি খুবই হতাশ ছিলাম, কারণ আমি খুব এক্সাইটেড ছিলাম যে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে ইন্ডিয়া হয়তো জিততে পারে, বাট এটা যে কি হলো আমি বুঝলাম না কিছু। পাকিস্তান জিততে পারে, বাট এটা যে কীভাবে কি হয়ে গেল আমি কিছু বুঝলাম না। পাকিস্তান কীভাবে ম্যাচটা হারলো? আসলে একটা সময় উইন প্রেডিক্টর দেখাচ্ছিল যে 82%, 92%, আর পাকিস্তানের ক্ষেত্রে ছিল অনলি, পাকিস্তানের ক্ষেত্রে উইন প্রেডিক্টর ছিল 92% অ্যান্ড ইন্ডিয়ার ক্ষেত্রে ছিল 8%। তো 92% আর 8% থেকে পাকিস্তান এই 92% জিতা ম্যাচটা, 92% যে ম্যাচটা জিতবে, এই 92% যে জিতা ম্যাচ, এটা পাকিস্তান হেরে গেছে আনফর্চুনেটলি। পুরা একদম কি বলবো এটাকে আনএক্সপেক্টেড বলবো না, পাকিস্তানের ক্ষেত্রে অবশ্য আনএক্সপেক্টেড কিছু বলা যায় না, কারণ পাকিস্তান হচ্ছে এমন একটা টিম, ওরা অলওয়েজ চোকার একটা টিম, ওরা সবসময় চোকিং করে। তো এই আর কি। তো আমার আসলে পাকিস্তানের ক্ষেত্রে যেটা বলবো, ওদের ফার্স্টে যেটা আমার কাছে পেইন লাগছে, ওদের ব্যাটিং যে অর্ডারটা ছিল, ওই ব্যাটিং অর্ডারটা তো খুব বাজে একটা ব্যাটিং অর্ডার ছিল। লাইক ওদের বাবর আজম আর রিজওয়ান, এই দুজন মোটামুটি ভালো, জানি আমরা ভালো খেলে। তো বাবর আজম রিজওয়ান দুজন মোটামুটি ভালো শুরু করছিল, বাট এরপরে একটা প্লেয়ারকে দিল উসমান খান। আমি জানি না এটা একে কোত্থেকে নিয়ে আসছে উসমান খান, একদম জঘন্য একটা প্লেয়ার। ওরে ভাই, ওর খেলা দেখে ও তো ব্যাটই ধরতে জানে না, মানে ও আমার কাছে মনে হচ্ছিল যে ওর থেকে মানে আমি ভালো ব্যাটিং করতে পারবো এরকম আর কি। তো উসমান খানকে দেখলাম, তারপরে এরপরে আসছে এই ফখর জামান আসছে। তো ফখর জামানের খেলা এসে পাগলের মতো মারামারি শুরু করে দিল, ধুমধাম পিটাচ্ছে। তো ওটা আমার কাছে খুব বিরক্ত লাগছে ওর খেলা দেখে ফখর জামানের। দেন আসলো কে ফখর জামানের পর আসলো শাদাব খান আসছে। তারপরে আসলে কয়েকদিন হয়ে গেল তো ম্যাচটা আর মনে নাই। শাদাব খানকে দেখলাম, তারপরে ইয়াকে যে নামটা যেন কি ভুলে গেলাম, শাদাব খান, উসমান খান, বাবর আজম, শাদাব খান, তারপরে Imad Wasim. So Imad Wasim, it's Imad Wasim মূলত আমি বলবো যে পাকিস্তান যে হেরে গেছে ম্যাচটা, হারার পিছনে মূল যে প্রবলেমটা তৈরি করছে সেটা হচ্ছে ইমাদ ওয়াসিম। কারণ ইমাদ ওয়াসিম সে এত বাজে খেলছে যে ও আসলে অনেকগুলো বল খেয়ে ফেলছিল, ও অনেকগুলো বল খেয়ে ফেলছে। এতগুলো বল মানুষ কিভাবে খাইলো আমি এটাই বুঝলাম না, সে কেমনে এতগুলো বল খাইলো। ইমাদ ওয়াসিম এতগুলো বল, মূলত বেসিক্যালি পাকিস্তান ম্যাচটা ওইখানে হারায় ইমাদ ওয়াসিম যে এতগুলো বল খাওয়ার কারণে। ও যদি ভাই, আমরা ছোটোবেলায় যখন ক্রিকেট খেলতাম তখন আমার একটা জিনিস মনে আছে, যখন কিনা আমরা হয়তো পারতাম না ম্যাচে, যখন আমরা হেরে যাব, মানে যদি এটা একটা অনেক বড় সিন একটা, আপনি মানে সিন বলতে এটা একটা অনেক বড় একটা অপরাধ। আপনি যদি ব্যাটিং যখন করতে নামবেন, আপনি যদি বল খাইতে থাকেন, বিশেষ করে টি-20-তে, এটা অনেক, আপনি যখন দেখতেছেন আপনার বল লাগতেছে না, এটা আমরা তো ভাই ছোটবেলার টুকটাক খেলছি, তো আপনি যখন দেখবেন যে আপনার বল লাগতেছে না, সো তখন আপনি কি করবেন? আপনার তখন সাথে সাথে আউট হয়ে যাওয়া উচিত। যেখানে তার টি-20 হচ্ছে বলের খেলা, আপনাকে তো এখানে উইকেটের থেকে তো কোনো লাভ নাই। বাট আমি জানি না সে কি করলো, একদম সে জাস্ট বল খাওয়া শুরু করতেছে, সে বল খাচ্ছে পুরো 23 বল না কত বল খেলো, 23 বলে মনে হয় কত নিছে, 15 রান না কত করছে। তো এখানে যে এতগুলো বল খেলো, এটার জন্য মূলত পাকিস্তানের সমস্যাটা হয়ে গেছে আর কি। তো এরপরে ইমাদ ওয়াসিম গেল, তারপরে হচ্ছে তারপর মূলত ইমাদ ওয়াসিমের জঘন্য ব্যাটিংয়ের কারণে পাকিস্তান কিন্তু হারছে আর কি। তো যাই হোক, এখন পাকিস্তানের তো যাওয়ার পসিবিলিটি খুব কম। এর মধ্যে আবার ইন্ডিয়া আসা একটা অপশন ছিল যে ইন্ডিয়া যদি ইউএস যদি ইন্ডিয়াকে হারাইতে পারে সেক্ষেত্রে না, ইন্ডিয়া যদি ইউএসএ কে হারায় সেক্ষেত্রে আবার পাকিস্তান অপরচুনিটিটা বেড়ে যাবে। তো সেই অপরচুনিটিটা হয়েছে। এখন তো দেখা যাচ্ছে যে ইন্ডিয়া ইউএসএ কে হারাই দিছে। সো পাকিস্তানে এখনো কাগজে কলমে আশা আছে, বাট এখানে প্রবলেম হচ্ছে যে ইউএসএ এর পয়েন্ট হচ্ছে, ইন্ডিয়ার পয়েন্ট হচ্ছে গিয়ে আপনার, ইন্ডিয়া তো কোয়ালিফাই করছে, ইন্ডিয়া হচ্ছে 6 পয়েন্ট, ইন্ডিয়ার পয়েন্ট হচ্ছে 6, আর পাকিস্তানের পয়েন্ট হচ্ছে 2, আর ইউএস এর পয়েন্ট হচ্ছে 4। এক্ষেত্রে ইউএস এর পরের ম্যাচটা হচ্ছে নেদারল্যান্ডের সঙ্গে, না সরি নেদারল্যান্ডের সঙ্গে না আয়ারল্যান্ডের সঙ্গে। ইউএস এর পরের ম্যাচটা হচ্ছে আইরিশদের সঙ্গে, আর পাকিস্তানের পরের ম্যাচ আইরিশদের সঙ্গে। তো এক্ষেত্রে ইউএসএ যদি আইরিশদেরকে হারায় দেয়, সো এখানে আর কোনো কনফিউশন হবে না, ডাইরেক্ট ইউএসএ চলে যাবে ইয়াতে। আর হ্যাঁ, এটা একটা ইয়া। তো আর বাংলাদেশ আছে এখানে আমি মূলত যে জিনিসটা বলতে চাচ্ছিলাম সেখানে কয়টা বাজে? আচ্ছা, লাইভটা বেশিক্ষণ করবো না। এখানে আমি একটা বাংলাদেশে এটা পরে বলবো। তো মূলত আমি যে জিনিসটা দেখতে চাচ্ছিলাম এটা হচ্ছে গিয়ে গ্রুপ এতে, group A, group B, group C R group D. তো গ্রুপ এ থেকে কোয়ালিফাই করতেছে ইন্ডিয়া ইউএসএ, আচ্ছা ইন্ডিয়া ইউএসএ কোয়ালিফাই করতেছে।
ইন্ডিয়া 1 নাম্বার, ইউএসএ 2 নাম্বার। গ্রুপ বি থেকে কোয়ালিফাই করবে অস্ট্রেলিয়া আর স্কটল্যান্ড। আচ্ছা, গ্রুপ বি থেকে। গ্রুপ সি থেকে কোয়ালিফাই করবে Afghanistan, West Indies, Afghanistan, West Indies. তারপরে গ্রুপ ডি থেকে কোয়ালিফাই করবে সাউথ আফ্রিকা, বাংলাদেশ। আর আচ্ছা, তো এখানে ইন্ডিয়া হচ্ছে গ্রুপ এ থেকে 1 নম্বর হিসেবে কোয়ালিফাই করবে, A1 হিসেবে। তারপরে A2 হিসেবে কোয়ালিফাই করবে ইউএসএ। এ গ্রুপ বি থেকে করবে B1 হিসেবে করবে অস্ট্রেলিয়া, B2 হিসেবে করতেছে স্কটল্যান্ড, C1 হিসেবে করতেছে আফগানিস্তান, C2 হিসেবে করতেছে ওয়েস্ট ইন্ডিজ, D1 হিসেবে করতেছে সাউথ আফ্রিকা, D2 হিসেবে করতেছে বাংলাদেশ। আচ্ছা, বাংলাদেশের জন্য এটা অনেক সহজ। বাংলাদেশ এখন পরের ম্যাচে শুধু জাস্ট নেপালকে হারাইলেই বাংলাদেশ মোটামুটি কোয়ালিফাই করে ফেলবে। বাট the প্রবলেমটা এখানে যেটা আমার কাছে মনে হলো যে এখানে এই যে সেকেন্ড রাউন্ডে যে ইয়াটা করছে, সেকেন্ড রাউন্ডের যে গ্রুপিংটা করছে, এটা কিভাবে করলাম এটাই বুঝলাম না। গ্রুপিংটা হলো যে এখানে একটা জিনিস আছে, ক্রিক ফ্রেঞ্জিতে দেখলাম যে গ্রুপ ওয়ানে India, Pakistan, India, Australia, Afghanistan, Bangladesh. Man, এখানে কেমন এটা হলো পসিবল? ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, এটা হচ্ছে গত ওয়ার্ল্ড কাপের ক্রিকেট ওয়ার্ল্ড কাপে এরা ফাইনাল খেলছে। ইন্ডিয়া অস্ট্রেলিয়া ফাইনাল খেলছে। আফগানিস্তান ভালো ফর্ম। এখানে যদি আমি আফগানিস্তান এবার ওয়ার্ল্ড কাপে যেরকম পারফরমেন্স করতেছে, তাতে বলা যায় আফগানিস্তান অনেক ভালো একটা টিম। আফগানিস্তানে অনেক অনেক ভালো টিম। সো ওদের কথা, ওরা অনেক ভালো খেলতেছে আফগানিস্তানকে। বাট এখানে ইন্ডিয়া অস্ট্রেলিয়া একই গ্রুপে, এটা আসলে আমার প্রবলেমটা হচ্ছে এখানে, এটা কিভাবে সম্ভব হলো? তারপর গ্রুপ টুতেও সেম, ইউএসএ যত ভালো খেলুক, বাট ইউএসএ কে আমার মনে হয় না যে ওরা ভালো, মানে খুব একটা ইয়ে করতে পারবে, সুবিধা করতে পারবে, যদিও নিজের দেশে খেলা হচ্ছে। দেন স্কটল্যান্ড, স্কটল্যান্ড, হ্যাঁ, তো আমার মনে হয় এক্ষেত্রে গ্রুপ টুতে যদি বাংলাদেশ করতো আর কি, বাংলাদেশ যদি গ্রুপ টুতে করতো, এক্ষেত্রে অনেক বলা যায় যে অনেক জিনিসটা ভালো হতো আর কি। বাংলাদেশ গ্রুপ টুতে যদি বাংলাদেশ করতো আর কি, সেক্ষেত্রে বাংলাদেশকে, আচ্ছা এখানে অবশ্য কাহিনী আছে, এখানে আপনারা যতই ধরেন ওয়েস্ট ইন্ডিজ অবশ্যই অনেক, ওয়েস্ট ইন্ডিজ, সাউথ আফ্রিকা, এখান থেকে সেমিফাইনালে আমার মনে হয় গ্রুপ ওয়ান থেকে সেমিফাইনাল আমি ধরবো ইন্ডিয়া অস্ট্রেলিয়াকে। ইন্ডিয়া অস্ট্রেলিয়ারা এগুলো তো হয়তো সম্ভবত নকআউট পর্ব হবে আর কি, নকআউট পর্বে খেলা হবে ইন্ডিয়া অস্ট্রেলিয়া। আর গ্রুপ টু যেটা, এটা হচ্ছে অস্ট্রেলিয়া, স্কটল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজ। এখান থেকে South Africa, West Indies সেমিফাইনালে মূলত বলা যায় যে সাউথ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ তারাই যাবে আর কি। ইউএসএ স্কটল্যান্ড বাদ পড়বে এখানে। তো মোটামুটি সেমিফাইনালের যে ইয়াটা আসতেছে, সেমিফাইনাল এখানে আসবে আপনার ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, এরপরে আসবে আপনার ওয়েস্ট ইন্ডিজ, এরপরে আসবে আপনার সাউথ আফ্রিকা। যাই হোক, বাংলাদেশ নকআউট পর্বে উঠছে, এটাও অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় একটা ব্যাপার। এখানে বাংলাদেশের নকআউট, মানে নকআউট না, বাংলাদেশ সেকেন্ড রাউন্ডে উঠছে গ্রুপ, এটাই অনেক বড় একটা ব্যাপার। সো আমি মনে করি যে ঠিক আছে, উঠতে পারছে এটা, কারণ বাংলাদেশ গত ওয়ার্ল্ড কাপে যেরকম বাজে খেলছে, একদম শ্রীলঙ্কার আগে থেকে ইয়া করছে, সো সেই তুলনায় অনেক ভালো খেলছে আর কি। তো ঠিক আছে, ঠিকঠাক চলবে। India, Australia, Afghanistan, Bangladesh. India তো এখান থেকে দেখা যাচ্ছে হয়তোবা ইন্ডিয়া চলে যেতে, ইন্ডিয়া এখান থেকে যদি ইন্ডিয়া অস্ট্রেলিয়া, ইন্ডিয়ার সাথে যদি এখান থেকে সাউথ আফ্রিকা বা কারো একটা খেলা হয়, মজা হবে। আসলে টি-20 ওয়ার্ল্ড কাপ সেমিফাইনালটা অনেক মজা হবে। ইন্ডিয়ার সাথে সাউথ আফ্রিকা করতে পারে অ্যান্ড অস্ট্রেলিয়ার সাথে ওয়েস্ট ইন্ডিজ। তো দেখা যায় আবার হয়তো অস্ট্রেলিয়া ঘুরে ফিরে ইন্ডিয়া অস্ট্রেলিয়া ফাইনাল হয়ে যেতে পারে, আবার ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া। তবে এখানে যদি অস্ট্রেলিয়ার সঙ্গে ইন্ডিয়ার খেলা পড়ে তাহলে কিন্তু মানে ইন্ডিয়ার পক্ষে জেতাটা অনেক টাফ হয়ে যাবে, কারণ অস্ট্রেলিয়া এবার অনেক ভালো করতেছে, বিশেষ করে ওদের ট্রাভিস হেড আছে, ট্রাভিস হেড ও অনেক ভালো খেলতেছে। সো ইন্ডিয়ার পক্ষে জয়লাভ করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যাবে। সো let's see, দেখা যাক কি হয় আর কি। সো অনেকক্ষণ বকবক করছি আজাইরা, তো আবার পরে লাইভে আসবো। আপনারা কে কীভাবে ওয়ার্ল্ড কাপ টি-20 দেখতেছেন এটা কমেন্ট করে জানান, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ইনশাল্লাহ পরে আবার লাইভে দেখা হবে। ভালো থাকবেন।